নমস্কার বন্ধুরা, জাগরণে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে জগদ্ধাত্রী পূজা, দুর্গা, কালী এবং তারপর মা জগদ্ধাত্রী আসেন। তো মনে করলাম জগদ্ধাত্রী দেবীকে নিয়ে কিছু আলোচনা করা যাক। দেবী জগদ্ধাত্রীর পূজা করেছিলেন সারদা মার মা শ্যামা সুন্দরী দেবী। তিনি জয়রামবাটিতে দেবী জগদ্ধাত্রী পূজা করেছিলেন, বা বলা ভালো দেবী জগদ্ধাত্রী নিজে থেকে এসেই তার পূজা নিয়েছিলেন। একবার জয়রামবাটিতে 1284 সালে, বাংলার 1284 সালে কালী পূজার সময় জয়রামবাটি গ্রামে নবমুখুজ্জে গ্রাম্য সংকীর্ণতার কারণে শ্যামা সুন্দরী দেবী জোগাড় করা চাল নিলেন না। তিনি সারা বছর ধরে অনেক কষ্ট করে এই চাল সংগ্রহ করতেন মা কালীর জন্য। তো সেই রাতে তিনি খুব কাঁদেন, শ্যামাসুন্দরী দেবী খুব কাঁদলেন, মা কালীর জন্য জমানো চাল তো অন্য কেউ খেতে পারবে না। তো সেই রাতে তিনি স্বপ্ন দেখেন লাল রঙের এক দেবী দুয়ারে পায়ের ওপর পা দিয়ে বসে আছেন। সেই দেবী বলছেন, কালীর চাল আমি খাব, তোমার এত ভাবনা কিসের, আমি তো আছি। শ্যামাসুন্দরী দেবী পরের দিন মা সারদাকে নিজের স্বপ্নের কথা বললেন। জানতে চাইলেন যে লাল রঙের এটা কোন ঠাকুর আমি যাকে দেখলাম। শ্রীমা বললেন যে খুব সম্ভব তুমি জগদ্ধাত্রীকে দেখেছ। তো হাতে সময় খুব কম, এদিকে দেবী আসতে চেয়েছেন, তাই খুব তাড়াতাড়ি পূজার জোগাড় শুরু করা হলো। তারা বিশ্বাস বাড়ি থেকে 5 মণ চাল নিয়ে আসলেন এবং সেই চাল ধান নিয়ে আসলেন, সেই ধান শুকাতে দিতে হবে। তো দেখছেন যে চারিদিকে বৃষ্টি পড়ছে, তখন হঠাৎ করে চারিদিকে বর্ষা শুরু হলো, কিন্তু মা জগদ্ধাত্রীর কৃপায় শ্যামাসুন্দরী দেবীর চাটাই শুকনো, মানে তিনি যেখানে ধান রোদে দিতেন সেই জায়গাটা শুকনো। এবং শিল্পীদের খবর দেওয়া হলো, তারাও আগুন জ্বেলে মাটির এই প্রতিমা তৈরি করলো, তাতে রং দিল, মানে প্রতিমার যে রংটা শুকালো আগুন জ্বেলে, কারণ চারিদিকে বৃষ্টি পড়ছে। তো ভগবত কৃপা থাকলে সবই সম্ভব হয়, অনেক অসম্ভব কাজও সম্ভব হয়ে যায়। আর ভগবানই সেই পরীক্ষাগুলো নেন। আরও পরিস্থিতি সাধক বা ভক্ত মানুষের যে পরিস্থিতিটাকে আরও জটিল করে তোলেন, ভগবানই আবার নিজেই সব ঠিক করে দেন। তো এবার তো মহাসমারোহে জগদ্ধাত্রী পুজো হলো। প্রসন্ন মা সারদার যে ভাই প্রসন্ন, তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণকে নিমন্ত্রণ করতে গেলেন। তো ঠাকুর আসতে পারলেন না, কিন্তু তিনি তার শুভেচ্ছা বার্তা পাঠিয়ে দিলেন, বললেন যে তোদের এবার থেকে মায়ের কৃপায় সব ভালো হবে।
এবার যখন বিসর্জনের সময় দেখা গেল যে বিসর্জনের দিন পড়েছে বৃহস্পতিবার, তো মা সারদা বিসর্জন দিতে দিলেন না, বৃহস্পতিবার মেয়েকে পাঠাতে নেই, বারবেলা পড়ে যায়। তারপরের দিন সংক্রান্তি ছিল কার্তিক মাসে, তাই তারপরের দিনও মা দেবীর বিসর্জন দিলেন না। এই কদিন দেবী মহাসমারোহে পূজিতা হলেন। তারপরের দিন বিসর্জন হলো। তো শ্যামাসুন্দরী দেবী দেবীকে বললেন যে মা জগাই আবার এসো, আমি তোমার জন্য সারা বছর থেকে একটু একটু করে পূজার সব জোগাড় করে রাখবো। পরবর্তীকালে মা সারদাও জয়রামবাটিতে যখন জগদ্ধাত্রী দেবীর বিসর্জন হতো তখন মাকে এরকম মায়ের জগৎ প্রতিমার একটা কানের দুল সরিয়ে রাখতেন, নিজের আঁচলে বেঁধে রাখতেন এবং মায়ের কানে কানে বলতেন যে মা জগাই আবার এসো, তাড়াতাড়ি চলে এসো। তো তিনি খুব নিষ্ঠা ভরে এই পূজা করতেন, উপোস থাকতেন যতক্ষণ না পুষ্পাঞ্জলি হতো। সে কথা আমরা যারা জীবনী পড়েছি প্রত্যেকেই দেখেছি। এবার দ্বিতীয়বার যখন শ্যামাসুন্দরী দেবী জগদ্ধাত্রী পূজা করবেন বলে ঠিক করলেন, তখন মা সারদা রাজি হলেন না। তিনি বললেন যে পুজো তো একবার করেছি, আবার কেন, এত ল্যাঠা আমি সামলাতে পারবো না। তো সেই রাত্রে মা সারদা স্বপ্ন দেখলেন জগদ্ধাত্রী দেবীকে জয়া বিজয়া দুই সখীকে নিয়ে তিনি দাঁড়িয়ে আছেন মায়ের কাছে, মাথার কাছে, বলছেন যে আমরা তবে এবার যাই। তখন সারদা দেবী ভয় পেয়ে গেলেন। তিনি বললেন না, তোমাদের কোথাও যেতে হবে না, তোমরা এখানেই থাকো, প্রতি বছর আমি তোমাদের আনবো। তো সেই থেকে জয়রামবাটিতে প্রতি বছর মায়ের জগদ্ধাত্রীর পূজা হচ্ছে, এখনও হয়। তো মা সারদাও ছিলেন জগদ্ধাত্রী দেবীরই অংশ, তার সাথে মানে ওতপ্রোতভাবেও জড়িত। তো সেই যার জন্যই জগদ্ধাত্রী দেবী শ্যামাসুন্দরী দেবীর ঘরে এসেছিলেন শতপুনঃ প্রবৃত্ত হয়ে। তো এরপর আমরা অনেক ভক্তকে দেখেছি, সৌভাগ্যবান ভক্তকে দেখেছি যে মা সারদাকে তারা জগদ্ধাত্রী রূপে দর্শন করছেন। যেমন মায়ের ঘরের পরিচারিকা বাসনবালা দেবীও মায়ের মধ্যে জগদ্ধাত্রী রূপ দেখেছিলেন। এবং যে মায়ের আর একজন যে পরিচারক বলছি, আর একজন মায়ের যারা ঘনিষ্ঠ দুজন সেবক ব্রহ্মচারী, তারাও দেখেছিলেন। একজনের নাম সম্ভবত হরিপ্রেমানন্দ, তিনিও দেখেছিলেন যে মায়ের মধ্যে জগদ্ধাত্রী দেবী বিরাজ করছেন। এবং আর একজন ভদ্রলোক যিনি মায়ের শিষ্য ছিলেন, তার নামটা আমার ঠিক মনে পড়ছে না, চন্দ্র বা চাঁদু এরকম কিছু নাম ছিল তার, তিনিও মায়ের মধ্যে জগদ্ধাত্রী রূপ দর্শন করেছিলেন। তিনি মায়ের স্বরূপ জানতে চেয়েছিলেন, মা তাকে কৃপা করে নিজের জগদ্ধাত্রী রূপটি দেখিয়েছিলেন এবং বলেছিলেন যে যতদিন মা শরীরে আছেন ততদিন যেন এই ভদ্রলোক কাউকে কিছু না বলেন, এমনকি নিজের স্ত্রীকেও নয়। কিন্তু পরে মায়ের শরীর যাওয়ার পর এই ভদ্রলোক নিজের দর্শন, নিজের উপলব্ধির কথা বলেছিলেন।
তো জগদ্ধাত্রী রূপ মা যখন ছোট তখন আর একজন জমিদারও মায়ের মধ্যে জয়রামবাটিতে, মা তখন খুবই ছোট বালিকা, জগদ্ধাত্রী প্রতিমার সামনে তিনি ধ্যান করছিলেন, তখন একজন জমিদার ও দেখেছিলেন যে মায়ের মধ্যে জগদ্ধাত্রী বিরাজমান। এরকম অনেক ঘটনাই আমরা পড়েছি, মায়ের জীবনী পড়তে পড়তে পড়েছি। বাসনবালা দেবীও দেখেছিলেন এবং আরও দুজন, একজন তো সেবক মায়ের পা টিপতে টিপতে দেখেছিলেন যে মা জগদ্ধাত্রী। তার মনে একটু সন্দেহ হয়েছিল যে ইনি কি সত্যি দেবী, যার পা মানে সাধারণ মানবীর ন্যায় তো এনাকে দেখছি, এর শরীরে রোগ আছে, জরা আছে, ইনি কী করে দেবী হবেন? তো সাথে সাথে তিনি দেখেছিলেন যে ঘর আলোয় ভরে যাচ্ছে এবং তিনি যার পা টিপছেন তিনি স্বয়ং জগদ্ধাত্রীরই পা টিপছেন, মা সারদা সেখানে নেই। তো এই দৃশ্য দেখে তিনিও খুব হকচকিয়ে খুব অবাক হয়ে যান। তো আর একজন শিষ্য তার সেবক, মায়ের ঘনিষ্ঠ সেবক, তো তারা সব কাজ মানে বিভিন্ন মিশনের কাজ করতো, মঠের কাজ করতো, মায়ের ব্যক্তিগত কাজ করতেন তিনি। তো তার মনে হচ্ছিলো যে আমি ধ্যান জপ করতে পারছি না, আমি তো এসব হিসেব নিকেশ করছি, বাজার দোকান করছি, মায়ের এসব কাজ করছি, আমি যে উদ্দেশ্যে এসেছি এখানে সেই উদ্দেশ্য আমার পূরণ হচ্ছে না। তখন তিনি মায়ের মধ্যে জগদ্ধাত্রী রূপ দেখেছিলেন। তো মা তাকে বোঝাচ্ছিলেন যে এইসব কাজ তো আমারই কাজ, তুমি করবে না। তো হঠাৎ তিনি দেখলেন যে সেখানে মা নেই, সেখানে মায়ের জায়গায় স্বয়ং জগদ্ধাত্রী দেবী বসে আছে। অপূর্ব রূপের ছটা, আলোয় চোখ মানে ঝলসে যাচ্ছে, মাথার ওপর সেই চাঁদ মাথার মধ্যে, এবং মা যেন জগদ্ধাত্রী দেবী নিজে বলছেন যে এইসব তো আমার কাজ, তুমি এগুলো করবে না। তো আমি সেই সেবকের নামও আমার ঠিক মনে পড়ছে না, তো আপনারা যদি জানেন তাহলে কমেন্টে জানাবেন। তো তিনিও নিজের এরকম দেখার পর তিনি নিজের চিন্তাধারা, দৃষ্টিভঙ্গি সব বদলে ফেললেন যে মায়ের কাজ করছি। তখন তার মনে হলো যে হিসেব নিকেশ, বাজার দোকান করা, এগুলো আমি দেবীর কাজ করছি, তা আমার উদ্দেশ্য সিদ্ধ। তো এইবার আমরা জগদ্ধাত্রী দেবী সম্পর্কে কিছু কথা জেনে নিই। স্বামী বিবেকানন্দর পৈতৃক বাড়িতেও একসময় জগদ্ধাত্রী পূজা হতো, তারপর অনেক দিন বন্ধ ছিল, আবার এখন হচ্ছে। জগদ্ধাত্রী দেবী সম্পর্কে জেনে নিই কিছু কথা। জগদ্ধাত্রী শব্দের অর্থ জগৎকে যিনি ধারণ করে রাখেন। দেবী দুর্গাই হলেন দেবী জগদ্ধাত্রী। দেবী গন্ধেশ্বরীর সাথে জগদ্ধাত্রীর রূপের কিছুটা মিল পাওয়া যায়। গন্ধেশ্বরী দুর্গার মতো তিনিও সিংহবাহিনী। মহিষাসুর বধের পর দেবতারা হয়ে উঠেছিলেন অহংকারী। তাদের মনে হতো যে তারাই মহিষাসুরকে বধ করেছেন।
মা দুর্গার যে অবদান তারা ভুলেই গেলেন। তো দেবতাদের দর্প চূর্ণ করার জন্য মা দুর্গা একদিন এক দিব্য বালিকার রূপ ধরে তাদের সামনে উপস্থিত হয়ে একগোছা ঘাস তাদের দিয়ে বললেন, এই ঘাসকে স্থানচ্যুত করে দেখাতে হবে। অনেক চেষ্টা করেও দেবতারা তা করতে পারলেন না। তখন সেই বালিকা বললেন যে আপনারা সামান্য একগোছা ঘাসকেই সরাতে পারছেন না, অথচ মহিষাসুরকে বধ করেছেন বলে বড়াই করে বেড়াচ্ছেন। আমি দেবী জগদ্ধাত্রী, এই জগৎকে আমি ধারণ করে থাকি, আমার ইচ্ছা ছাড়া কিছু হয় না। দেবতারা এবার নিজেদের ভুল বুঝতে পারলেন, তারা দেবীর কাছে ক্ষমা চাইলেন। জগদ্ধাত্রী করিন্দাসুরকে বধ করেছিলেন। কেউ কেউ বলেন যে এই অসুর মহিষাসুরেরই একজন যোদ্ধা ছিলেন বা মহিষাসুর নিজেই প্রকাণ্ড হাতি হয়ে দেবীকে আক্রমণ করেন। আবার অন্য মতে তিনি ভিন্ন একজন অসুর, এই কার্তিক মাসের এই সময়টাতেই দেবী তাকে বধ করেছিলেন। দেবী মহিষাসুর যখন হাতির রূপ ধরে দেবীকে আক্রমণ করলেন বা করিন্দাসুর যখন দেবীকে আক্রমণ করে হাতি হয়ে, তখন দেবী নিজের চক্র দিয়ে করিন্দাসুরের সুরটা কেটে দেন। দেবীর বাহন সিংহ সেই মৃত হাতির ওপর দাঁড়িয়ে থাকে। এই কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে দেবীর আরাধনা করা হয়। কেউ কেউ সপ্তমী, অষ্টমী, নবমী এই 3 দিন পুজো করেন মায়ের। কৃষ্ণনগর, গুপ্তিপাড়া, চন্দননগরে মহাসমারোহে মায়ের পুজো করা হয়। কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র একবার দুর্গাপুজোর সময় ইংরেজদের জেলে আটক থাকেন। তিনি যথাসময়ে খাজনা জমা দিতে পারেননি। তা দুর্গাপুজোও হয়ে যায়, তিনি তখন বন্দি ছিলেন জেলে। তো একসময় ছাড়া পেলেন, মন খুব খারাপ, মায়ের পুজো করতে পারেননি। তখন মা জগদ্ধাত্রী রাজাকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, আমার এই রূপের আরাধনা করিস। সেই থেকে কৃষ্ণনগরে তথা বাংলায় জগদ্ধাত্রী পূজার শুরু হলো। তবে অনেকের মতে জগদ্ধাত্রী পূজায় বাংলায় প্রচলিত ছিল আরও আগে থেকেই, তবে এত বেশি প্রচার ছিল না। দেবীর রূপ একবার দেখলে সত্যি চোখ ফেরানো যায় না। চতুর্ভুজা, দুই হাতে ধনুক ও পঞ্চবাণ, আর দুই হাতে শঙ্খ চক্র, গলায় নাগ যজ্ঞোপবীত, মাথায় চন্দ্র, গায়ের রং উদীয়মান সূর্যের ন্যায় লাল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলতেন, মন করিকে যে বশ করতে পারে তারই হৃদয় জগদ্ধাত্রীর উদ্ভব হয়। মন তো মত্ত হাতির মতোই, সেই মনকে বশ করা সহজ নয়। তো মা জগদ্ধাত্রী আমাদের সেই মত্ত মনটাকে বশ করতে শেখায়। যদি আমরা তা করতে পারি তবে আমাদের হৃদয়ে মা জগদ্ধাত্রী আসবেন। জগদ্ধাত্রী দেবী আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং আমরা যেন সুস্থভাবে চিন্তাভাবনা করতে পারি, সবসময় পজিটিভিটি ছড়িয়ে দিতে পারি, ইতিবাচক চিন্তাভাবনা করতে পারি। মায়ের কাছে আমাদের এটাই কামনা। সবাই ভালো থাকবেন, জাগরণের পাশে থাকবেন। আপনাদের অনেক ভালোবাসা পেয়ে আমরা আপ্লুত। অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।